আজ অনেক দিন পর বাসায় যাচ্ছি। কেমন যেন বুকের ভেতর থেকে একটা বোঝা নেমে গেল, আর সেই থেকে নিজেকে হালকা করে সত্যি সত্যি বাসায় ফিরছি এমন মনে হচ্ছে। সবসময় বাসায় ফিরি, সবসময় হাসি মুখে যাই, কিন্তু এইবার মনে হচ্ছে এই বোঝাটা মাথা থেকে পড়ে যাওয়ার পর থেকে মনে হয় সত্যি সত্যি আমি আমার নিজের আপনের কাছে ফিরছি, নিজের ঘরে ফিরছি। অনেক দিন পর আমি আমার নিজের বাচ্চাটাকে বাসায় ঢুকে তাকে আজকে ঘুরতে নিয়ে যাব। আসলে কি জানি হয়েছিল গত কয়েক সপ্তাহ ধরে নিজের ভেতরে নিজে গুপটে গুপটে মরছিলাম। কাজে যাচ্ছিলাম, কাজ থেকে বাসায় ফিরে বাচ্চাটাকে আর সময় দিতে পারছিলাম, কিন্তু আজকে মনে হচ্ছে যে সত্যি আমি বাসায় ফিরেছি, আমার সন্তান আমার বুকে ফিরেছে, আমার সন্তানকে নিয়ে আজকে আমি ঘুরতে যাব। সেই জন্য আজকে আম্মুকে রেডি করে দ্রুত বাসায় ফিরে আম্মুকে আর বাবুকে রেডি করেই বের হয়ে গিয়েছিলাম। আম্মুকে বলেছিলাম, আম্মু আজকে কেমন যেন নিজেকে খুব হালকা লাগছে, চলো একটু বাবুকে নিয়ে কোথাও ঘুরে আসি, একটু খোলামেলা হাওয়ায় শুধুমাত্র আমরা তিনজন, তিনজনের সাথে কিছু খুনসুটি করব, কিছুটা সময় উপভোগ করব, আর বাবুকে একটু বাহিরে খাওয়া দাওয়া করাবো। তো আম্মুকে নিয়ে আজকে চিজ অ্যান্ড বিজে চলে এসেছিলাম। তো সেই ক্ষেত্রে দেখতে পেলাম কিছু অফারও চলছে তাদের। সেই অফারগুলো মেনু প্লেট দেখতে দেখতে আমরা অর্ডার করে ফেলেছিলাম। প্রথমে কিছু মজাদার খাবার, প্রথমে স্যুপটা অর্ডার করেছিলাম। ওদের অ্যাপিটাইজার হিসেবে স্যুপটা খুব জনপ্রিয় এবং বাবু স্যুপ খেতে খুব পছন্দ করে, আম্মু স্যুপ খেতে প্রচণ্ড পরিমাণে পছন্দ করে। তা আম্মুকে বললাম তুমি একটু অর্ডার দাও, নিজে থেকে পছন্দ করে কিছু পারলে অর্ডার দাও। আম্মু পরে নিজে থেকে অর্ডারটা দিয়ে দিল। প্রথমে অ্যাপিটাইজার হিসেবে আমরা স্যুপটাকে প্রেফার করেছি। তাদের থাই স্যুপটা খুবই মজার ছিল, সাথে অন্থন ছিল, খুবই রিজনেবল প্রাইসে। তো দুজনের জন্য দুটো নিয়েছি, যেহেতু ফালাক অতটা বেশি খাবে না, আমি খাবো।
এদিকে মেয়ে।
পিছনে বসে, পিছনে।
তা আমি কয়েকটা ফোঁটা ফালাককে খাওয়াই দিয়েছিলাম, এরপরে আর নিজে আর খাইনি। এরপর রাতে যেহেতু আমরা বের হয়েছি অ্যাকচুয়ালি ডিনারের উদ্দেশ্যে, সেক্ষেত্রে আম্মুকে বললাম চলো একটু ভারী কিছু খাই। তো আম্মু নিজের পছন্দে এই ডিশ মেনুটা অর্ডার করেছিল এবং ফালাক যেহেতু এতটা খেতে পারে না, দুজনের জন্য দুটো অর্ডার করেছে। আমার কাছ থেকে ফালাক কিছুটা খেয়েছে। আর এই যে ওনার সবচেয়ে পছন্দের কোক, উনি তো কোক দেখলে তার মাথা নষ্ট হয়ে যায়। আমি পরে পরে বলছি না কোক ধরবে না, ও ওই কোকই খাবে, কিন্তু এখন যদি বাচ্চাটা কোক খায় তাহলে আর কিছু খাবে না। তো তাদের ডিশ অফ মেনুতে খুবই ভালো ভালো কিছু আইটেম ছিল। ফালাককে যখন দেখলাম যে ফালাক একটু খেতে অনীহা প্রকাশ করছে, তখন ওকে আমি রোলটা দিই আর হচ্ছে কোকটা নিয়ে ও খেয়ে ফেলে। বাদ বাকি জিনিসটা আসলে নষ্ট হবে দেখে আমি পরে আমরাও আর খেতে পারিনি। পরবর্তীতে আমরা সেটাকে প্যাকেট করে নিয়ে চলে আসছি। বাট ফালাক রোলটা খুব ভালোভাবে খাচ্ছিল। ওদের কিছু কিছু মেনুর ভিতর এই ডিশগুলো খুব মজাদার, চিজ অ্যান্ড পিজে। যদি আপনারা কেউ যেতে চান যেতে পারেন। এরপর খাওয়া শেষ করে আমরা চলে গেছিলাম আমাদের এরিয়াতেই ভুঁইয়াপাড়াতে একটা পার্ক আছে, ছোট মানে ছোট বড় মিলিয়ে একটা পার্কটা। তো পার্কে বেশ কিছু মানুষ আমি এখানে দেখতে পেলাম বাচ্চারাও এখানে আছে। তো আম্মুকে বললাম, আম্মু চলো তাহলে যাই ফালাককে নিয়ে একটু হেঁটে আসি, যেহেতু খেয়েছি একটু হেঁটে এদিক দিয়ে আমাদের বাসায় যাওয়া যায়। তো পরবর্তীতে আমরা গেলাম, যে হেঁটে ঘুরে ফিরে আম্মু বসল, ফালাক একটু খেলাধুলা করলো, আমিও একটু বসলাম। বসে দেখতে দেখতেই আসলে জায়গাটা খুবই ভালো লাগছিল। এই সময়টাতে সবাই আসে মূলত, এসে যার যার মতো করে একটা কোয়ালিটি টাইম, মানে একটু ঠান্ডা ঠান্ডা প্রকৃতি থাকে এই সময়টাতে, সবাই এখানে এসে তারা একটু টাইমটা স্পেন্ড করে। তো এক জায়গায় দেখলাম একটা আপু তার কিছু জিনিসপত্র নিয়ে বসে আছেন। তো আমি চিন্তা করলাম একটু আপুটার সাথে কথা বলি, দাম দর করি, দেখি কোনো জিনিস আমার ইম্পর্টেন্ট মনে হয় কিনা। তো জিনিসগুলো ভালো লাগছে আসলে। যার যেমন জীবনের তাগিদে মানুষকে যেভাবে ছুটতে হয়, এই আপুটাও এভাবেই ছুটছে। আসলে খুব ইম্পর্টেন্ট এরকম কোনো কিছুই ছিল না, বাট তার জিনিসগুলো থেকে যতটুকু প্রয়োজন পড়েছে আমি একটা জিনিস কিনে নিয়েছি, যাতে খালি হাতে না আসতে হয়। তো সেক্ষেত্রে আমি একটা I pencil কিনি এবং জাস্ট 20 টাকা দিয়ে কিনি এবং আপুটাও খুব খুশি হয়েছে। দেখলাম যে সবাই বেচাকেনা করছে, কিন্তু আপুটা আসলে কোনো কিছু বেচাকেনা করেনি। আমার কাছে দেখে আসলে খারাপ লাগলো। এই সকল মানুষের কাছ থেকে আসলে মূলত আমি জিনিস কিনি, আমার প্রয়োজন না পড়লেও আমি জিনিস কিনি। আমার কাছে যত টাকা থাকে বা যতটুকু আমার সামর্থ্য থাকে আমি ততটুকু সামর্থ্য দিয়ে মানুষগুলোকে হেল্প করার চেষ্টা করি। তো অ্যাজ লাইক আমি দেখলাম আপুটা চুপ করে বসে আছে। তা আমি চিন্তা করলাম দেখি কোনো একটা প্রয়োজন জিনিস আমার চোখে পড়ে কিনা যেটা আমার প্রয়োজন। তো আমার কাছে মনে হলো যে এই পেন্সিলটা মূলত খুব প্রয়োজনীয় হবে। তো আলহামদুলিল্লাহ আমি যখন কিনছিলাম আমার দেখা দেখি আরো 3টা কাস্টমার চলে আসলো, আপুটার ভালো জিনিস সেল হলো। এভাবে একজন আরেকজনকে হেল্প করলে আসলে আমাদের বাংলাদেশটা সুন্দর হয়ে যেত। এরপরে আমি জিনিসগুলো কিনে নিয়ে চিন্তা করলাম যে ফালাককে নিয়ে আমি এখন বাসার দিকে রওনা দিব, যেহেতু অনেকক্ষণ হয়েছে বের হয়েছি, আমাদের বাহিরে ডিনারটাও হয়ে গেছে। বাবু একটু খেলাধুলা করছিল, দৌড়াদৌড়ি করছিল। ও মূলত বাসায় থাকতে থাকতে ফেড আপ হয়ে যায় আসলে। ও বাহিরে বের হতে চায়, আসলে বাহিরে বের হতে দিতে পারি না, যেহেতু আমি অফিস করি, আমি সারাদিন কাজে ব্যস্ত থাকি, যার কারণে ওকে নিয়েও আম্মু আসলে বাহিরে বের হতে পারে না। আম্মু তো যথেষ্ট বয়স হয়েছে, আম্মুর তো একটু টায়ার্ডনেস আছে। যাই হোক, মেয়েটা আমার সাথে আজকে সারাদিন ছিল, এর জন্যই বললাম আজকে সত্যি হয়তো আবার সত্যিকারে বাসায় ফিরছি। মেয়েটাকে নিয়ে একটু ভালো সময় কাটালাম, খাওয়া দাওয়া করলাম, ওকে নিয়ে একটু ঘুরলাম ফিরলাম, ওর মতো একটু করে সময়টা পার করলাম। দেখতে দেখতে দিনটা কেমন জানি কেটে গেল। ও আসলে খুব মজা পাচ্ছিল। এরপরে বাসায় চলে আসলাম। বাসায় এসে তো আমাদের বাহিরে যেহেতু আমরা আগেই ডিনার করে ফেলছি, তো ওকে বললাম চল আমরা একটু সেলফি তুলি। তো ও মোবাইল দেখায় ব্যস্ত ছিলাম, আমি বললাম একটু সময় দে, চল একটু সেলফি তুলি। তো মোবাইলটা ধরছিল, আমি বললাম মোবাইলটা বন্ধ করবি, আমার খুব কানে লাগতেছে। তো ওর সাথে আমি বললাম যে একটু ছবিটা তুলে আয় চল। এজন্য একটু মাঝখানে একটু ঝাড়ি দিছি। ও আবার মোবাইলটা রেখে আমার সাথে দেখেন কি একটা ভেটকি দিয়ে ছবি তুলতেছে। আসলে এটাই হচ্ছে আমার দিন, আমার পৃথিবী, এটাই হচ্ছে আমার জীবন। বাকি জীবনটা আমি ওকে নিয়ে কাটাতে চাই, ওকে নিয়ে আমার জীবনটা কাটুক, যেন আমি সারাটা জীবন ওর সাথে এভাবেই থাকতে পারি। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।